এই সেই ক্যারাম ম্যাসি তালহা গুরু, আহ দেখা যাক তিনি চোদ্দ নিতে পারে কিনা। তিনি হিট করার আগে চ্যালেঞ্জ করেছে যে সে এবার চোদ্দ নিবে, দেখা যাক সে পারে কি না। আহ, টান টান উত্তেজনা সৃষ্টিকর একটি চ্যালেঞ্জিং ম্যাচ। আহ, প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন এবং উপভোগ করুন এবং কমেন্টে আপনাদের মতামতটি জানিয়ে দিন সে কি ভালো খেলছে কি খারাপ খেলছে। দেখা যাক, আহ, তিনি ওভারে মান নেওয়ার চেষ্টা করছে। ও অসাধারণ একটি শট। আমরা দেখতে পাচ্ছি বোর্ডে আর পাঁচটি গুটি অবশিষ্ট আছে, এই পাঁচটি দিলেই তিনি চোদ্দ কমপ্লিট করতে পারবে। দেখা যাক সে কি চোদ্দটি নিতে পারে কি না। আশা করি নিতে পারবে, কিন্তু আসলে আগেই বলা যাচ্ছে না। আর মাত্র দুইটা গুটি, কিন্তু অনেক টাফ গুটি এই দুইটা। এই দুইটা গুটি গেলেই তিনি চোদ্দ নিতে পারবে। ও অসাধারণ একটি মিস হয়ে গেল, কিন্তু তিনি ব্যর্থ।
ব্যর্থ ব্যর্থ।